Hello friends, welcome to W B Arts Education channel. আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোথাও আমার হারিয়ে যাওয়ার যে গানটি রয়েছে এখানে, সেই গানের যে মর্মার্থ অর্থাৎ যে প্রকৃত অর্থ সেটাকে নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। দেখো, এখানে লাইন ধরে ধরে মূল আলোচনায় প্রবেশ করার আগে আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু দেখে নেব। এখানে যে সমস্ত লেখক পরিচিতি সম্পর্কে দেওয়া আছে সেখান থেকেও কিন্তু ছোট প্রশ্ন পড়ে যেতে পারে, সেই জন্যই দেখে নেব। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম এবং মৃত্যু সালটা এখানে দেওয়া আছে। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং মারা গিয়েছিলেন বা পরলোক গমন করেছিলেন তিনি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তিনি কবিতা, গল্প, উপন্যাস অনেক কিছুই রচনা করেছেন এবং তার সঙ্গে তিনি তালে তাল মিলিয়ে কিন্তু রচনা করেছেন গানও। রবীন্দ্রনাথ ঠাকুরের গান রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। তো তিনি যে সমস্ত গানগুলো রচনা করেছিলেন সেই গানগুলো বিভিন্ন খণ্ডে গীতবিতান নামে একটি বইয়ের মধ্যে কিন্তু বিধৃত রয়েছে। আর গানের যে স্বরলিপি হয়, মানে যেইটা দেখে আমরা গানের সুর কীরকম হবে বুঝতে পারি, সেই স্বরলিপি কিন্তু রয়েছে স্বরবিতান নামে একটি বইয়েতে। এবার আমরা লাইন ধরে আলোচনায় প্রবেশ করব। দেখো, এখানে প্রথম লাইনে কি বলা হয়েছে না, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। মানুষের মনে মনে কোথাও হারিয়ে যেতে কিন্তু মানা নেই। আমরা মনে মনে কল্পনার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো দেশে যেতে পারি। যেমন আমি বাড়িতে বসে ভাবতেই পারি যে আমি কোনো পাহাড়ি এলাকায় বেড়াতে গেছি, তাই তো? এইরকম ভাবতে তো কোনো বাধা নেই। বা কেউ এইরকম ভাবতে পারে যে এমন জায়গায় সে বেড়াতে গেছে সেখানে বরফ পড়ছে, বা গরমের সময় আমরা এরকম ভাবতে পারি যে আমার আশপাশে বরফ পড়ছে। কারণ এই রকম জিনিসগুলো আমরা মনে মনে কল্পনা করতে পারি। সেই মনের কল্পনার ওপরে কিন্তু কারোর কোনো বাধা নিষেধ নেই। তারপর কি বলা হয়েছে, মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। আমি মনে মনে গানের সুরের ডানা মেলে দিলাম, যার সাহায্যে আমি যে কোনো পছন্দসই জায়গায় উড়ে যেতে পারি। কবি এটা বলছেন। তারপর দেখো বলা হয়েছে, তেপান্তরের পাথার পেরোই রূপকথার। তেপান্তর অর্থ হলো রূপকথায় বর্ণিত জনহীন, জনমানবহীন বিস্তীর্ণ ভূমি। আর পাথার শব্দের অর্থ কি? সমুদ্র। তার মানে কি দাঁড়ালো যে আমরা মনে মনে কল্পনার মাধ্যমে রূপকথার তেপান্তরের মাঠ সমুদ্র পার করি। পথ ভুলে যাই দূর পারে সেই চুপকথার। আমরা মনে মনে কল্পনার মাধ্যমে দূরের কোনো কাল্পনিক চুপকথার দেশে চলে যাই। তারপর কবি বলেছেন, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। এখানে যে পারুল বনের চম্পা, এই যে কথাটি ব্যবহার করা হয়েছে, এটি কিন্তু গৃহীত হয়েছে রূপকথার গল্প থেকে। গল্প অনুযায়ী একটি গাছে সাতটি চম্পা ও একটি পারুল ফুল ছিল, যারা আসলে সাত রাজপুত্র ও এক রাজকন্যা ছিল। কবি কল্পনার মাধ্যমে যেন তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন।
তারপর বলা হয়েছে, সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। অর্থাৎ সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যায়, অর্থাৎ ডুবে যায়, তখন কবি সূর্যাস্তের সময়ের সোনালি রং মাখা মেঘ নিয়ে আকাশ কুসুম অর্থাৎ অলীক চিন্তাভাবনা করেন। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দিশে। অর্থাৎ কবি সাত সাগরের ঢেউয়ের যে ফেনা, সেই ফেনায় মিশে যেন কোনো দূর দেশে ভেসে যান। পরীর দেশের বন্ধ দুয়ার দিই হানা মনে মনে। কবি যেন মনে মনে কল্পনা বলে পরীর দেশের বন্ধ দুয়ারের কাছে চলে যান, যেখানে সাধারণত মানুষের যাওয়ার মানা থাকে। তাই কবি বন্ধ দুয়ার কথাটি কিন্তু ব্যবহার করেছেন। তিনি এইটা বোঝাতে চেয়েছেন যে আমরা মনে মনে যে কোনো নিষিদ্ধ পরিবেশেও কিন্তু চলে যেতে পারি, সেখানেও কিন্তু আমাদের কেউ যেতে বাধা দিতে পারবে না, কারণ আমাদের অন্তর বা মন কল্পনা বলে যে কোনো জায়গায় বিচরণ করতে পারে। তো এই ছিল এই গানটির আলোচনা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।